مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا في الحج من استطاع إليه سبيلا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পরে রইবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় ভুলে যাবে, রাসূল আমায় ভুলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই গুনাহগার গো, নবী আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লামু ইয়া কামুআল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আর আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিন এই কালেমার এত দাম, বুঝলি না রে মরা মন। ওরে বান্দা এই কালেমার এত দাম, বুঝলি না রে মরা মন। তুই বুঝবি যেই দিন সেই দিন রে তুই যাত্রা করবি একলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে আজাম, আমার পর্দার আড়ালের অন্তরের অন্তঃস্থলের মা ও বোনেরা ও যুবক ভাইয়েরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাকে আপনাকে এই জিলহজ মাসের প্রথম জুমায় আল্লাহ তার হুকুমকে আদায় করার জন্য তার পবিত্র স্থানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া তান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দিনগুলো খুবই মজবুতি দিন যাইতেছে। দিনগুলো খুবই কি যাইতেছে বলেন? মজবুতি দিন যাইতেছে, গুরুত্বপূর্ণ দিনগুলো যাইতেছে। এই দিনগুলোতে অনেক ইতিহাস কোরআনের পাতায় আছে, হাদিসের পাতায় আছে। কেয়ামত পর্যন্ত ইতিহাসগুলো এরকমভাবে অক্ষত অবস্থায় থাকবে, যে ইতিহাস কখনোই বিকৃত হবে না এবং কোনোদিন কলুষিত হবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের জিলহজ মাসের প্রথম জুমা। বলেন কি জুমা? প্রথম জুমা। তো জিলহজ মাসের দশ তারিখে আমরা সকলেই কোরবানি করি, কি বলেন? আজকে আমার খুতবার আলোচ্য বিষয় হয়েছে হজ এবং কোরবানি সম্পর্কে। তো সময় যতটুকু আছে ইনশাল্লাহ অতটুকুর মধ্যেই সেরে নেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই হাটে বাজারে যাবে, কাজকাম আছে, বেশি সময় ব্যয় করব না, আমরা একটু মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। রাজি আছি না? আল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, কোরবানি এমন একটা কি জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আশি থেকে বিরাশি বছর বয়স হয়ে গেল, সন্তানের জন্য আল্লাহ তাআলার দরবারে একটা দোয়া করতেন। ও ভাইরা আমার, এই দোয়াটা ইব্রাহিমের দোয়া। দোয়াটা কি? রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো দয়ার মালিক, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন গো আল্লাহ। আল্লাহ বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি কেঁদো না, আমি আল্লাহ তোমার জন্য একটা সন্তান রেখে দিলাম, ওই সন্তানটার নামও আমি দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে মা হাজেরার ঘরে একটা সন্তান জন্ম নিল। সন্তান টান পায়া বিরাশি বছর বয়সে ইব্রাহিম এত খুশি হলেন, পুরো বয়সে একটা সন্তান পাইলেন। আল্লাহ তাআলা নামও তার রেখে দিলেন ইসমাইল। বলেন কি নাম রাখলো? ইসমাইল যখন রাখলো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটাই পরীক্ষা নিলেন। তার মধ্যে একটা পরীক্ষা রয়েছে, তার শিশু সন্তান সহ তার স্ত্রী সহকারে তার বনবাস দেওয়ার জন্য একটা পরীক্ষা আসলো। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করলো, মালিক, ইব্রাহিম তো সন্তান পেয়ে হয়তো তোমাকে ভুলে গেছে। আল্লাহ বলতেছো, আমার ফেরেশতারা, আমার ইব্রাহিম আমাকে কখনো বলতে পারে না। আমি আমার ইব্রাহিমের নাম খলিলুল্লাহ উপাধি দিয়েছি, সে আমার একদম কাছের বন্ধু, আমাকে কখনোই সেই সন্তান পেয়ে বলতে পারে না।
ফেরেশতারা বলল, তাহলে আল্লাহ ইব্রাহিমের একটা পরীক্ষা নেওয়া যাক গো মালিক। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পরীক্ষা নিলেন। কি পরীক্ষা নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বপ্ন যোগে দেখায় দিলেন জিলহজ মাসের আট তারিখে, বলতেছে, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের নামে কোরবানি করো, তুমি তোমার আল্লাহর নামে কোরবানি করো। এই স্বপ্ন দেখার সাথে সাথে সে এখন বিভ্রান্ত হয়ে গেলেন, কি হইল না হইল। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে এবং মোবারকে তিনি একশত উট কোরবানি করে দিলেন। এর আগ মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এবং মা হাজেরাকে বনবাস দিয়ে যাইলেন। বিশাল এক গহীন মরুভূমির ভিতরে তাদেরকে রেখে আসলেন। মা হাজেরা বলতেছে, ওগো আমার স্বামী, তুমি যে আমাকে এই ছোট বাচ্চাটা সহ তুমি যে আমাকে রেখে যাও, কিভাবে রেখে যাও, কেন রেখে যাও, কি অন্যায় করেছি? তখন ইব্রাহিম বলতেছে, হাজেরা, আমি আমার মনের থেকে রাখি না গো তোমায়, আমাকে আল্লাহ আদেশ করেছেন তোমাকে যেন বনবাস দিয়ে দেয় ইসমাইল সহ। মা হাজেরা বলতেছে, তাহলে আমার কোনো আর সমস্যা নেই, যেহেতু আল্লাহ আমাকে বনবাস দেওয়ার জন্য তোমাকেই বলে দিয়েছেন। এরপরে স্বামীকে বলতেছে, ওগো স্বামী, তুমি তো আমাকে কিছু খাজুর আর কিছু পানি দিলা, এই পানিগুলো আমি তিন দিন বা দুই দিন পরেই শেষ হয়ে যাবে, এরপরে আমরা কি খাবো? তখন হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তাহলে তুমি আল্লাহর কাছে চেয়ে নিও, বাকিটা আমি তোমাকে দিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং তার স্ত্রীকে রেখে এইভাবে চলতে শুরু করে দিলেন। মায়ার নজরে পিছের দিকে একবার তাকায় আর বলতেছে মাওলার কাছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। ওগো মালিক, তোমার কুদরতে আমার নয়নের মণি কলিজার টুকরাটাকে বনবাসে রেখে গেলাম। এইখানে কোনো মানুষ নাই, কোনো জীব জানোয়ার নাই, কোনো পাখি নাই, কোনো কিছুই নাই। আল্লাহ তোমার কাছে রেখে গেলাম, তুমি আমার স্ত্রী আমার সন্তানকে দেখো গো মাওলা, এবং তাদের যা কিছুর প্রয়োজন আছে তুমি আসমান থেকে ফয়সালা করে দিও। এইভাবে দোয়া করতেছে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের টিলায় উঠা আবার একবার তাকাইলেন মায়ার নজরে, আবার বলতেছেন, ওগো আল্লাহ, তাদেরকে ছেড়ে যেতে মনে চায় না, তুমি একটু খেয়াল রেখো গো মাওলা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। কিছুদিন পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। এখন প্রিয় বস্তু কি কিছুই বুঝা পাইতেছে না, একশত কোরবানি করে দিলেন। পরবর্তী দিন আবার স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো গো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তৃতীয় রাত্রে সে একশত উট কোরবানি করে দিলেন। তৃতীয় রাত্রে আবার যখন দেখলেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আর বসতে দেরি হলো না, আল্লাহ আমার পরীক্ষা নিয়েছে আমার সন্তানকে কোরবানি করার জন্য, আর কিছুই না, আমার কলিজার টুকরা ইব্রাহিমকেই কোরবানি করার জন্য আদেশ করেছেন। গোপনে কিছু রশি আর একটা ছুরি নিয়ে রওনা হলেন ওই জঙ্গলের মধ্যে। এর আগ মুহূর্তে ওই মা হাজেরা, পানিও শেষ হয়ে গেছে, খেজুরও শেষ হয়ে গেছে, বাচ্চাটা পানির জন্য চিৎকার করে, বুকের দুধও শেষ হয়ে গেছে খাবার না থাকার কারণে। বাচ্চাটা চিৎকার মারে আর কাঁদতেছে, কান্না সহ্য হয় না। মা হাজেরা এপার থেকে ওপার দৌড়ায়, একবার সাফায়তে দৌড়ায়, একবার মারোয়াতে যায়, আবার মারওয়া থেকে সাফায় আসে। এইভাবে তিনি সাতটা চক্কর দিলেন, পানি কোথাও মিলল না, এক কাতরা কোথাও না মিলল আহারে। পানির আশায় গেলেন তিনি দূরের পাহাড়ে, এক কাতরা কোথাও না মিলল আহারে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে দেখতেছেন ওইখানে চিকচিক করতেছে, হয়তো পানি আছে। সেখানে গেছেন, যায় দেখতেছে বালি আর বালি, পানি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কান্নার এমন ভাবে কান্দেন, তার দুইটা পায়ের যেই গোড়ালি আছে, যেই গোড়ালি আছে, ওই দুইটা পাও যখন নাকি ওই জমিনের ভিতরে এরকম ভাবে সাইড দিতে সাইড দিতে ওই পায়ের মুড়িয়ার লগে ওইখানে খালা হইয়া গেছে। কি হয়ে গেছে বলেন? খালা হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ওই খালা থেকে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিলেন। জিব্রাইলকে যায় বললেন, জিব্রাইল যাও, আমার আমার ইসমাইলকে তুমি পানি পান করাইয়া দাও কুদরতি ভাবে। জিব্রাইল পানির ব্যবস্থা করে দিলেন। মা হাজেরা দেখতেছে পানি আর পানি, এই পানির ভিতরে অনেক পানি হয়ে গেছে। তখন ওই দেশের আরবি একটা ভাষা আছে জমজম, তার মানে থাম থাম।
ওই জমজম বলার সাথে সাথে পানি থেমে গেল। কিতাবের ভিতরে আসছে, যদি মা হাজেরা ওই সময় যদি জমজম শব্দটা ব্যবহার না করত, তাহলে কেয়ামত পর্যন্ত পানি উঠতেই থাকতো, উঠতেই থাকতো। ওই পানি আর কখনোই এই দুনিয়ার জমিন থেকে সরানো যেত না। সম্মানিত ভাইয়েরা আমার, ওই পানির জমজম যখন নাকি হয়ে গেছে, পানির একটা জায়গা হয়ে গেছে, সিরিয়া থেকে অনেক লোক আসছে এইখানে ব্যবসার উদ্দেশ্যে পানি খোঁজার জন্য আসছে। আইসা দেখতেছে এখানে অনেক পানি আছে। বলতেছে, ও আমার বোন, আমরা একটু পানি দিতে পারি কিনা তোমার কাছ থেকে? মা হাজরা বলতেছে, তোমরা পানি নিতে পারো, একটা শর্ত আছে। বলে কি শর্ত? তোমরা এখানে ঘর দুয়ার করিয়া থাকতে হইব, তোমরা এখানে লোকালয় ভাবে থাকতে হবে। বলতেছে আমরা রাজি আছি। এরপরে এইভাবে মানুষ বিভিন্ন জায়গা থেকে পানির খোঁজে আসে, আর ওইখানে ঘর দুয়ার করিয়া বিশাল বড় একটা জনসমাবেশ হয়ে গেল। এরপরে এদিক দিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রশি আর একটা ছুরি নিয়ে রওনা হলেন ছেলের কাছে। যায়া দেখতেছে আট বছর বয়সের কালে, আট বছর পর এইবার সন্তানের কাছে যাইতেছে বাবা। যায়া দেখতেছে ওইখানে বাড়িঘর গাছপালা সব কিছু হয়ে গেছে, দেখা যায় না, চিনা যায় না, কি করবে? দেখতেছে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর বাচ্চাদেরকে হযরত ইব্রাহিম জিজ্ঞাসা করছে, বাবারা তোমরা কি ইসমাইলকে চিনো? বলে হ্যাঁ চিনি। বলে ইসমাইলের বাড়ি কোনটা? বলে ওইখানে তার বাড়ি একটা জঙ্গলের ভিতরে রয়েছে। বলে ইসমাইল কি এখানে আসে না? বলে আসে, আমাদের সাথে খেলতে বলি, আমাদের খেলা খেলে না। এভাবে পাহাড়ের উপরে বৈশা বৈশা কি যেন ভাবে আর দুই চোখের পানি পালায়। এই ছোট বাচ্চা সব সময় একমাত্র আল্লাহর দিকে ধাবিত থাকতো, আল্লাহর দিকে ভাবতো আর ভাবতো ভাবতো, বলতো এই আসমান কে বানাইলো, এই জমিন কে বানাইলো, এই চন্দ্র কে বানাইলো, এইভাবে ভাবতো। এর মধ্যে ওই লগের সহপাঠীদের খেলাধুলার সময় শেষ যখন হয়ে যেত তখন ইসমাইলকে ডাক দিয়ে আবার তারা নিয়ে যেত। এরপর ওই সন্তানগুলোর কাছ থেকে ঠিকানা পাওয়ার পরে ইসমাইলের বাড়িতে গেলেন। যায়া ইসমাইল বলে ডাক দিলেন, বলতেছে কে আপনি? বলে বাবা আমি তোমার পিতা। এই কথা বলার সাথে সাথে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা জানকে ভাষা করিয়া বল আর বলতেছে, বাবা জন্মের পর থেকে তোমারে দেখি নাই, কোথায় ছিলে এই কয়দিন? কত বাবারা সন্তান নিয়ে খেলা করে, কত বাবারা সন্তানকে নিয়ে কাঁধে করে ঘুরে, আমার বাবা নাই, তাই মাথার উপরে একমাত্র আসমান রয়েছে, আর আসমানের দিকে তাকায় তাকায় ভাবতাম কে আমার বাবা, কে আমাকে বানাইল। বলতেছে বাবা তুমি কেঁদো না, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে এখানে রেখে গেছি, আবার আল্লাহর পক্ষ থেকে এখান থেকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। বলতেছে কি জন্য বাবা?
বলতেছো, আমার ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে আদেশ করছেন। কি আদেশ করছেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ও আমার পুত্র, আমি স্বপ্নে দেখতেছি আল্লাহ আমাকে আদেশ করতেছেন আমার প্রিয় বস্তু কোরবানি করার জন্য। আমার প্রিয় বস্তু একমাত্র তুমি ছাড়া আর দুনিয়ার জগতে কেউ নাই, অতএব আমি তোমাকে কোরবানি করার জন্য এখানে নিয়ে এসেছি, জবাই করার জন্য, তুমি কি রাজি? ছেলে বলতেছে, ক্বালা ইয়া আবাতি, আমার বাবা, আল্লাহর পক্ষ থেকে যেই আদেশ তোমার কাছে এসেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু, আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে যে আদেশ এসেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি আপনার কাজ করেন, আমাকে ধৈর্যকারীর মধ্যে পাইবেন, আমি এই কাজের জন্য কখনো বিলম্ব করব না। তবে বাবা, আমাকে যেহেতু জবাই করবেন, তাহলে একটু মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসি। এরপরে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হইল, ও হাজরা, আমি ইসমাইলকে নিয়ে যাইতেছি জবাই করার জন্য। আল্লাহু আকবার। হাজরা বলতেছে, বাবা কখনো সন্তানকে জবাই করতে পারে না। বলে এইটা আল্লাহর আদেশ। মা হাজরা বলতেছে, যদি আল্লাহর পক্ষ থেকে এই আদেশ এসে থাকে, তাহলে আমার এক ইসমাইল কেন, আমার যদি একশো ইসমাইলও থাকে, তাহলে আমি আল্লাহর রাহে কোরবানি করে দেব। আল্লাহু আকবার। কেমন মা ছিল, আল্লাহু আকবার। আহ হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, হাজরা আলাইহিস সালাম বাসায় রয়ে গেলেন। বাবা এবং ছেলে এইভাবে মিনা পাহাড়ের দিকে রওনা করলেন। মিনা পাহাড়ের দিকে যাওয়ার পরে এবার সন্তানকে বলতেছে, বাবা তোমাকে তো আমি কোরবানি করার জন্য এনেছি, তোমার কোনো অভিমত আছে কিনা? বলে, না বাবা, আমার কোনো অভিমত নাই, তবে আমার একটা কথা। কি? বলে, বাবা আমার মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে, মায়ের কাছ থেকে শেষ বিদায়টা পর্যন্ত নেওয়ার সুযোগ হলো না। তবে একটা কাজ আপনি করবেন, আমাকে জবাই করার পর আমার মায়ের কাছে গিয়ে আমার জবাইয়ের কথা বলে দিবেন। মা যখন কান্নাকাটি করবে, মাকে আপনি ধমক দিবেন না, মাকে একটু বুঝাইয়া দিবেন। আর বাবা, আমি তোমাকে বলতে চাই, আমি যেহেতু তোমার আদরের সন্তান ইসমাইল, আমাকে কোরবানি করতে গেলে তোমার মায়া লাগতে পারে, অতএব তুমি একটা রুমাল দিয়ে তোমার চোখ দুটাকে বেঁধে দিও। ও বাবা, আর আমার গলায় যখন ছুরি চালাইবা তখন এই ছুরি চালানোর আঘাতে আমি হয়তো ছটফট ছটফট করতে পারি, তাই আমার পা দুটাকে বেঁধে নিবেন, এরপরে আমার হাত দুটাকে বেঁধে নিবেন। বলে বাবা তোমার হাত বাঁধবো কেন? বলে বাবা যখন আপনি আমাকে জবাই করবেন আর আমার আমার হাত যখন ছটফট করবে আর আমার হাত যদি আপনার বুকে লাগে একটা বেয়াদবি হবে বাবা, এই বেয়াদবি আমি করতে চাই না, আপনি আমাকে হাত দুইটাও বেঁধে নিয়ে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে চিৎ করে শোয়াইল। ইসমাইলের দু চোখ ভরে কান্নার, ইসমাইলের দুই চোখ ভরে কান্নার পরিস্থিতি দেখে আসমান জমিন কাঁদতেছে, সারা পৃথিবী কাঁদতেছে, ফেরেশতারা পর্যন্ত কাঁদতেছে। বলে আল্লাহ এ কি ঘটনা তুমি ঘটাইতেছো গো মালিক। এরপর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নাকি শোয়া দিলেন আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গলায় ছুরি চালাইলেন, ছুরিকে আদেশ করলেন, ও ছুরি, আমার ইসমাইলের যেন একটা পশম না কাটে, ও ছুরি খবরদার খবরদার, আমার ইসমাইলের সাথে বেয়াদবি করবি না। আমি এটা পরীক্ষা নেওয়ার জন্য ইব্রাহিমকে এই বিষয়ে নিয়ে এসেছি। যখন নাকি পোষাইতেছে পোষাইতেছে গলার ভিতরে, কিন্তু গলা কাটতেছে না। ইসমা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগে গুসায় ওই ছুরিটাকে এইভাবে দরিয়া মেলা মারছে। মেলা মারার পরে ওই ছুরিটা গিয়ে একটা পাথরের উপরে গিয়া পড়লো। কিতাবের ভিতরে লেখছে পাথরটা দুই খণ্ড হইয়া গেল। আবার ভাবছে হয়তো ছুরির ভিতরে ধার আছে, নাইলে পাথর কাটবে কেন? সেখান থেকে ছুরিটা নিয়ে আসলো, আইসা আবার পোষান শুরু করলো, কিন্তু কিন্তু কাজ হচ্ছে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেন, ও জিবরাইল যাও যাও তাড়াতাড়ি করে যাও, তোমার যত শক্তি আছে সকল শক্তি ব্যয়।